হচ্ছে গেল সপ্তাহে।
এটা কয়টা ট্রলি মোট?
চলেছিল কয়টা?
একদিন ছিল তিনটা, একদিন ছিল পাঁচটা, সাতটা।
দশটা ট্রলি মোট।
জি। জি।
হ্যাঁ, দুই দিন পরে টানছে না মাটি?
জি।
কোথায় নেছে?
সেটা বলতে পারবো না।
এই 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 এইখান দিয়েই না?
জি।
হ্যাঁ। আমাদের কাছে একটা অভিযোগ আসছে যে এই মহিলা কলেজ থেকে প্রায় দশটা ট্রলিতে করে দুই দিন ধরে বিপুল সংখ্যক মাটি অন্যত্র পাঠানো হয়েছে। আসলে এই কাহিনীটা কি?
মাটি রাখার জায়গা নাই কোনো।
আচ্ছা,
ওই প্রজেক্টে তো ওখানে ওগুলো অপসারণ করতে হবে,
জি।
সেইভাবে মাটি সরাই নিচ্ছে।
মাটি সরাই কোথায় নিয়েছে?
কোথায় নিচ্ছে বলতে পারবো না। আমার এখানে রাখার তো জায়গা নেই।
তা আপনি কিভাবে এই মাটিটা, মাটিটা তো সরকারি মাটি
করবো কি এখন, কোথায় রাখবো?
না, এখন কোথায় রাখবেন সেটার কি কোনো কারো কাছে আপনি চেয়েছেন?
না, এটা তো না।
মানে এখানে এখন এখানে গুঞ্জন উঠছে এবং ইয়ে আসছে, প্রতি ট্রলার মাটি, ট্রলি মাটি এক হাজার টাকা করে বিক্রি করছে। বিক্রি করাই যেতে পারে, সরকারি সম্পত্তি সরকারিভাবে বিক্রি করাই যায়, কিন্তু সেইটা যদি প্রপার ওয়েতে হয়, হ্যাঁ, এবং এই মাটিগুলো সরাই ফেলানো হয়েছে, এটার কোনো পূর্ব অনুমতি বা কোনো কিছুই নেই।
না, হুম,
এইভাবে কি অথরিটি আছে কোথায় যে কোনো জায়গায় মাটি নিয়ে পালাই দেওয়া, এটা কি আছে কোনো সিস্টেম?
কি করবো এখন, করার আছে কি? যেহেতু প্রজেক্টের কাছে গিয়ে নিতে হবে, ওটাকে অপসারণ করা লাগবে।
জি,
এখন এটাকে এই জায়গার ভিতরে ছোট্ট একটু জায়গা, মাটি ফেলাবার জায়গা নেই কোনো।
এটা আপনি তো কোনো পদ্ধতি না নিয়ে মাটি যে যেভাবে পারো মাটি নিয়ে যাও এইভাবেই দিয়েছেন। হ্যাঁ, ওই আমরা তো কেউ জানে শহরে এরকম ঘোষণাও তো আপনার দেন নাই, মাইকিং তো হয় নাই এরকম কোনো, যে এরকম মাটি আছে যে যেভাবে খুশি মাটি নিয়ে যাও।
কি করবো কি, ও ঠিকাদার যেভাবে পারছে নিয়ে গেছে।
সরাই দিয়েছে, তার প্রজেক্টের কাজ করে।
আপনার মাটি ঠিকাদার দিয়ে দিতে পারে? ঠিকাদার দিয়ে দিতে পারে?
আমার এটার কাছে আমি কোনো হস্তক্ষেপ করিনি, যে মাটি সরাবার দরকার মাটি সরাইলাম,
কোথায় নেছে, কিভাবে কি করছে কিছু ই করে নাই।
কিছু জানি না।
তো
তবে ওই কাজী শামসুল ইসলাম স্যারে মাটির কথা বলছে, উনি মানে আট দশ ট্রাক মাটি দিচ্ছে।
কিন্তু দশটা ট্রলি দিয়ে মাটি টানা হয়েছে দুই দিন ধরে, তাতে ধারণা করা হচ্ছে প্রায় একশো ট্রলি মাটি গেছে এখান থেকে, এবং প্রতি ট্রলি এক হাজার টাকা করে বিক্রি হয়েছে মাটি।
না, আমার কাছে তো কোনো টাকা আসে নাই।
এই আপনার কাছে টাকা আসে নাই, এর অভিযোগটা এইভাবে আসছে, এটা প্রিন্সিপাল সাহেবের নলেজে দিয়েই তার এক নলেজে এটা হয়েছে।
ঠিকাদারকে জিজ্ঞেস করেন।
তা আপনার এই মাটি চুরির হয়েছে, তাইলে মাটি তো চুরি হয় নাই, তা মাটি প্রকাশ্যে নিয়ে গেছে।
হুম, না, প্রকাশ্যে নিয়ে গেছে। কোথায় কোন জায়গায় নিয়ে ফালাইছে, অপসারণ করছে, সেটা ঠিক আমি এখনো জানি না।
আপনি এখানে নিরুপায় ছিলেন, তাই তো?
আসলে এটা এটা কাজটা চালাই নেওয়া লাগবে, অপসারণ করা লাগবে।
মাঠে আপনার জায়গা ছিল না, মাটি এখানে রেখে সেটা স্তূপ করে তো বিক্রি করা যেত,
না না, এই জায়গা নাই আর।
কোনো নিয়ম কানুনই করেন নাই। আচ্ছা ঠিক আছে, আমরা এইটাই জানার জন্য।